এই যে আমাদের রুমটা, কি সুন্দর Sundarban view, Mangrove Heaven Resort.
মাছ ছিল ওরা, আমার মাছ এক যাইছিল, ওগুলো মাপে দেখি যেমন।
সুন্দরবনের পাশেই খুবই সুন্দর গোছালো এক মায়াবী রিসোর্ট। আমাদের বিমানগুলি দাঁড়িয়ে আছে। যাচ্ছি এখন সানফ্লাওয়ার গার্ডেনে।
কি সুন্দর সূর্যমুখী, সুবহানাল্লাহ। এই যে মৌমাছি কি সুন্দর মধু আহরণ করতেছে, সুবহানাল্লাহ। দেখুন দেখুন, আমরা এই যে সূর্যমুখী ফুলের মধু অনেকে খেয়েছি, খুবই সুস্বাদু। চড়ুই পাখি কি সুন্দর হেলে দুলে এক পাতা থেকে আরেক পাতায় লাফিয়ে বেড়াচ্ছে। কি সুন্দর একটি রিসোর্ট। ও একটু বলে রাখি, এই রিসোর্টের মালিকের এরকম ছত্রিশটি মাছের ঘের আছে, এইভাবে পুকুর সদৃশ। আমাদের রিসোর্টটা হলো ওই যে ওই যে এই রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস ধরে আপনাকে চলে আসতে হবে। অন্যতম সুন্দর একটি সমুদ্র বন্দর মংলা বন্দর। মংলা বন্দর এসে লাউঢাব ফেরিঘাটে এসে ফেরি পার হয়ে অটো ধরে মাত্র আট কিলোমিটার ভিতরে চলে আসলেই এর দেখা মিলবে। কি সুন্দর সূর্যমুখী ফুল, সুবহানাল্লাহ, তাকিয়ে আছে। এই এটা হলো প্রেয়ার রুম, সুন্দর নামাজের ব্যবস্থা আছে। যাচ্ছি আমাদের রুমের দিকে। খুবই সুন্দর করিডোর, সাজানো গোছানো, খুবই নিট অ্যান্ড ক্লিন।
গত রাত পূর্ণিমার রজনী ছিল, এখান থেকে বসে বসে আমরা চাঁদের আলো উপভোগ করেছি। আর সুন্দরবন, এই যে সুন্দরবন থেকে আসা কত অজানা শব্দ শুনে শুনে রাত অতিবাহিত করেছি।
কারণ এত ফ্রেশ চিংড়ি তো ওনারা পায়
এই যে আমাদের রুম। কি চিংড়ি মাছ আছে?
মাঝারি সাইজটা, বুঝছেন?
ও, আপনি তো ছিলেন না। আমরা একটা শোল, আমরা এত বড় একটা শোল মাছ পাইছি।
কিন্তু কালকে এত কেজি উঠবে তো।
এই।
হ্যাঁ, এই যে আমাদের বারান্দা, বারান্দা থেকে এই যে সুন্দরবন।
কনভার্ট করা যাবে।